এত সুন্দর একটা পরিবার, এত সুন্দর একটা ছেলে হাতছাড়া হয়ে গেল। এই মেয়েটা তোর আশকারা পেয়ে পেয়ে এইরকম হয়েছে, মেয়েটা মাথায় চড়ে নাচছে। ছি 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 ছি, এত সুন্দর একটা ছেলে, ছি।
কিসের সুন্দর ছেলে? মুখটা দেখেছো? বাংলা পাঁচের মতো গুমটা হয়ে বসে আছে, আবার তুমি বলো সুন্দর ছেলে। আমার মেয়ে ঠিক করেছে, পালিয়ে গেছে, বিয়ে করবে না আমার মেয়ে। এরকম পরিবার যেন আমার বাড়িতে আর কখনো আনবা না।
এত ভালো ছেলে আর পাবি তুই? হবু জামাই কিচ্ছু নেবো না বললো, ছি, তার সত্ত্বেও তোর মেয়েটা পালিয়ে গেল। হ্যাঁ, কমসে কম মানুষের সামনে তো ওইভাবে পালাতে হতো না। হ্যাঁ, আমার মাথাটা একবারে নিচু করে দিল।
কিসের ভালো ছেলে, কিসের ভালো পরিবার? অতই যদি ভালো পরিবার হতো তাহলে মোটরসাইকেল চাইতো না, ঘর সাজিয়ে দেওয়ার জন্য সোফা খাট চাইতো না। আর কি বলছে, আমরা মেয়েকে বৌমা হিসাবে বাড়ি নিয়ে যাবো না, নিজের মেয়ে হিসাবে রাখবো, বাড়িতে কোনো কাজ কাম করতে দিব না। হ্যাঁ, কাজ কাম করতে দিবে না। আর এদিকে মোটরসাইকেল নেবে, খাট নেবে, সোফা নেবে।
এই গলাটা নিচু করে কথা বল। এই বাড়িতে আমি এখনো বেঁচে আছি। কোনটা ঠিক, কোনটা ভালো, কোনটা খারাপ সে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার। তুই বেশি মাথা ঘামাস না।
মাথা খারাপ না।
তুই তোর মেয়েকে বলে দিস কালকে আরেকজন আসবে। এই মানুষের সামনে যেন এরকম খারাপ ব্যবহার না করে তোর মেয়ে, তা না হলে পিটিয়েছে আমরা ছাড়িয়ে দেবো। আমাকে চিনিস না তুই, আমি ভালো তো ভালো, আর রেগে গেলে তোলপাড় করে দিব। চুপচাপ দাঁড়িয়ে কি করছিস? যা, মেয়েটা কেন পালিয়ে গেল জিজ্ঞেস করে আয়। এই, কোথায় যাচ্ছিস? কিছু খাবার থাকে তো নিয়ে আয়।
খাবার? খাবার নাই।
কি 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 খাবার নাই মানে?
খাবার থাকবে কি করে? তুমি যে ভালো পরিবার নিয়ে এসেছিলে, দুজনাতে তো পুরো বাড়ির খাবার খেয়ে ফেলেছে, খাবার থাকবে কি করে?
ঠিক আছে ঠিক আছে, অত রাগ দেখাতে হবে না। পেইন্টে ভাত আছে, যদি থাকে তো নিয়ে আয়। এই কথা কানে যায় না? এই ধুর, এই মা বিটি দুটোই 19 পিস।
আমাকে নিয়ে চলো। এই মা, কাঁদছিস কেন মা? কি হয়েছে তোর? মা, আমি বিয়ে করবো না মা, আমি বিয়ে করবো না মা। তা ভালো তো, তোর ছেলে পছন্দ হয়নি, তুই বিয়ে করবি নি, ঠিক আছে, তা কাঁদছিস কেন? এই মা, তোর কি কাউকে পছন্দ আছে? না না মা, আমি কিন্তু ওই ছেলেকে বিয়ে করবো না। আমি বললাম তো তোকে বিয়ে করতে হবে না, তোর পছন্দ হয়নি, তুই পালিয়ে এসেছিস, বেশ করেছিস, বিয়ে করতে হবে না। কিন্তু তুই কাঁদছিস কেন সেটা বল। তুই কি কাউকে ভালোবাসিস? আমাকে বল মা। তুই যদি কাউকে ভালোবেসে থাকিস আমাকে বল, আমি তার সাথেই তোর বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, সত্যি বলছো মা? কিন্তু আব্বা, আব্বা কি মেনে নিবে? তার মানে তুই সত্যি কাউকে ভালোবাসিস, তাই না? হ্যাঁ মা, আমি একজনকে ভালোবাসি আর সেও আমাকে ভালোবাসে। সে খুবই ভালো, তার স্বভাব খুবই ভালো, আমি তাকে খুব ভালোবাসি। তার ছেলেটার নাম কি? আমার লজ্জা করছে। কি লজ্জা করছে? ওর নাম করতে লজ্জা করছে। নাম করতে লজ্জা করছে আর বাবা মাকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসতে পারছে তখন লজ্জা করেনি? অত ঢং করতে হবে না, কি নাম সেটা বলে ফেল। জি মা, ওই হাগু নাম। হাগু? কি হাগু? হ্যাঁ মা, হাগু। জানো মা, তুমি যদি একবার হাগুকে দেখো তাহলে তুমি আর চোখ ফেরাতে পারবে না। হাগু এত সুন্দর। তা কি করে হাগু? হাগু কিচ্ছু করে না। হ্যাঁ, কিচ্ছু করে না মানে? তার মানে বেকার? তার মানে ওই সারাদিন ক্লাবে ক্লাবে 20-40 করে বেড়ায়? না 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 না, এরকম ছেলের সাথে তোর বিয়ে দেবো না আমি, যার কোনো ঠিক ঠিকানা নাই, কোনো কাজকর্ম নাই, কোনো ব্যবসা নাই, আগে কি করবো তার কোনো প্ল্যানিং নাই, তার হাতে আমি আমার মেয়ে তুলে দিতে পারি না। না না না, জেনে শুনে আমি এত বড় ভুল করবো না। মা, তুমি তো বললে বিয়ে দিব। হ্যাঁ, আমি বলেছিলাম বিয়ে দিব, কিন্তু একটা বেকার ছেলের হাতে তোকে তো আমি তুলে দিতে পারি না। তার চাইতে বরং আজকে যে এসেছিল ওই ছেলেটাই ভালো, কমসে কম তো ঘুগনির ব্যবসা করে। কি যেন বলি তুই? এই হাগু, হাগু, হাগুর মতো তো বেকার না। একটা কথা কান খুলে শুনে নে, আজকে যে ছেলেটা এসেছিল ওই ছেলেটার সাথেই তোর বিয়ে দিব। আমি ওই ছেলেকে বিয়ে করবো না। তুই বিয়ে করবো না বললে তো হবে না, তোকে ওই ছেলের সাথেই বিয়ে করতে হবে। তোমরা যদি ওই ছেলেকে বিয়ে করার জন্য জোর জবরদস্তি করো তাহলে আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাবো। কি বললি তুই? বাড়ি ছেড়ে পালাবি? তোর এত বড় সাহস! দেখি তুই কি করে এই ঘর থেকে বেরোতে পারিস। যতদিন না তোর বিয়ে দিতে পারি ততদিন তুই এই ঘরের মধ্যেই থাকবি। দেখি তুই কি করে এই ঘরের বাইরে যেতে পারিস। এইটা ঘরের মধ্যে তালা মেরে দিলাম, থাক তুই ঘরের মধ্যে ভরা। মাথা থেকে ওই হাগুর ভূত নামিয়ে ফেল। যত তাড়াতাড়ি ওই হাগুকে ভুলতে পারবি তত তাড়াতাড়ি তোর পক্ষে ভালো হবে। হাগু, আমাকে নিয়ে চলো এখান থেকে। হাগু, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। হাগু।
বিজলি, তুই কেন এলি না? কথা দিয়ে কথা রাখলি না তুই। ফুটো গেল, এখনো পর্যন্ত ফুটো এলো না। কি হলো আমার বিজলির? বিজলি, তোকে যদি আমি না পাই বিজলি, আমি আমার জান রাখবো না, আমি আমার জান শেষ করে দিব। ও বিজলি রে, ও বিজলি রে, বলেছিলি সন্ধে বেলায় আসবি তুই, হাতে থাকবে লাল গোলাপ, মুখে মিষ্টি হাসি। ও বিজলি রে, ও বিজলি রে, বলেছিলি সন্ধে বেলায় আসবি তুই, হাতে লাল গোলাপ, মুখে মিষ্টি হাসি। ও বিজলি রে, ও বিজলি রে, আমি হাগু বসে আছি গাছের ছায়াই, তুই এলি না। আমি হাগু বসে আছি গাছের ছায়াই, তুই এলি না। বাতাস হাসে আমার উপর, পাখিরা গাছের উপর বসে বসে আমার এই অবস্থা দেখে মিচিক মিচিক হাসি হাসি করে, কিচির মিচির করে। তুই এলি না রে বিজলি রে, ও বিজলি রে। আরে এই হৃদয় তুই কেন ভাঙলি? কথা দিয়ে কথা রাখলি না বিজলি, তুই কি জানলি? আমি হাগু প্রেমিক বটে, বুকানা একটুকুও কম। তোর নাম ডেকে ডেকে দিন রাত্রি কাটে রে আমার সবতম রাত। জলে ভিজে পোকাই কেটেছে, তাও দিলাম তোকে সময়। তুই বললি বিয়ের কথা, তবে কি এই প্রেমের পরিচয়? কোথায় গেলি তুই বিজলি, কোথায় তুই? আরে এই হাগুর প্রেম এতই কি সস্তা?
হাগু ভাই, হাগু ভাই, সব সর্বনাশ হয়ে গেছে হাগু ভাই।
কি হয়েছে? হ্যাঁ, বিজলির কি খবর? বিজলি কেন আসেনি? কি রে, কি হয়েছে? কি খবর নিয়ে এলি? বিজলি কেন আসেনি?
হাগু ভাই, বিজলির বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে মানে?
বিয়ে হচ্ছে মানে আমি গিয়ে যা দেখলাম আর যা শুনলাম তাতে বিজলিকে দেখতে এসেছিল। বিজলি তাড়াতাড়ির মধ্যেই বিয়ে দিয়ে দিবে।
বিয়ে দিয়ে দিবে বললেই হবে? এই হাগু থাকতে বিজলি কারো হতে পারে না। বিজলি কি এই বিয়েতে রাজি?
না হাগুদা, বিজলি এই বিয়েতে রাজি না। আমি জানালা দিয়ে সব শুনেছি। বিজলিকে দেখতে এসেছিল, কিন্তু বিজলি ওদের সামনেই বলে দিয়েছে ছেলে পছন্দ নয়, আমি বিয়ে করবো না বলে পালিয়ে গেছে।
বিজলিকে আমার কথা বলেছে? আমি ওকে ভালোবাসি, এগুলা কি ওর বাপ মাকে বলেছে?
সেটা আমি বলতে পারবো না, বলেছে কি বলেনি সেটা জানি না, কিন্তু বিজলি এই বিয়েতে রাজি না এই কথা বলেছে। কিন্তু আমি যতটা শুনেছি বিজলির বাপ ওই ছেলের সাথেই বিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ, বিয়ে দিয়ে দেবো বললেই হবে? বাড়ি থেকে তুলিয়ে নিয়ে আসবো বিজলিকে।
কি করে আনবে? বিজলিকে তো ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে, তালা মেরে দিয়েছে। আর হাগুদা, ওর মা এটাও বলেছে যতদিন না বিজলির বিয়ে হয় ততদিন ওকে ঘরের মধ্যে আটকে রাখবে, ঘর থেকে আর বেরোতে দিবে না, এইরকম বলেছে। আমি জানালা দিয়ে সব শুনেছি। এখন কি করবা বলো?
কি আবার করার আছে? আমার বিজলি অন্য কারো হতে পারে না। চল ফুটো আমার সাথে, বিজলিকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসবো। কেউ আটকাতে পারবে না, ওর বাপও আটকাতে পারবে না, ওর মাও আটকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হাগুদা, তুমি ঠিকই বলেছো। চলো তালা ভেঙে বাড়ি থেকে বিজলিকে উঠিয়ে নিয়ে আসবো আমরা।